ফ্যান্টম ক্যামেরা করতেছি, ফ্যান্টম ক্যামেরা বাংলাদেশে নাই, so phantom camera is very expensive.
Wow, breaking news, Rajkumar cinema shooting এর জন্য ফ্যান্টম ফ্লেক্স ক্যামেরা ইউজ করা হচ্ছে। থাকছে চেন্নাইয়ের ফাইট ডিরেক্টর। সবকিছুই বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তবে তার আগে চ্যানেল কিংবা পেজ যেখানেই হন না কেন, নতুন হলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, সাথে অল নোটিফিকেশন অন করুন, যাতে আমার লেটেস্ট ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। রাজকুমার সিনেমার শুটিং এর জন্য ব্যবহার করা হচ্ছে উন্নত মানের ক্যামেরা। এই ক্যামেরা বাংলাদেশে নেই, বিদেশ থেকে আনতে হয়েছে সেই ক্যামেরা। ফ্যান্টম ক্যামেরা দিয়ে কাজ সারবেন রাজকুমার সিনেমার, জানালেন হিমেল আশরাফ। নির্মাতা হিমেল আশরাফ জানায়, রাজকুমার সিনেমার শুটিং করা হচ্ছে নতুন ক্যামেরা দিয়ে, যার নাম ফ্যান্টম ফ্লেক্স। এই ক্যামেরা বাংলাদেশে নেই, বিদেশ থেকে আনতে হয়েছে। উল্লেখ্য যে ফ্যান্টম ক্যামেরা দিয়ে হলিউডের বিগ গেম আয়রন ম্যান থ্রির মতো অনেক জনপ্রিয় মুভির শুট করা হয়েছে। হিমেল আশরাফ জানায়, রাজকুমারের ফাইট ডিরেক্টর চেন্নাই থেকে নেওয়া হচ্ছে, তবে কাকে নেওয়া হচ্ছে সেটা এই মুহূর্তে জানাতে নারাজ হিমেল আশরাফ। হিমেল আশরাফের মতে শাকিব খানকে রাজকুমার সিনেমায় নতুনভাবে দেখা যাবে। এই সিনেমায় সে নতুন লুকে প্রেজেন্ট হবে। ড্রামা ধাঁচের রাজকুমার সিনেমায় অ্যাকশন, রোমান্স সবকিছুই থাকবে। আগামী ঈদ উল ফিতরে বড় পর্দায় আসছে রাজকুমার। এই সিনেমায় হলিউড অভিনেত্রী কোর্টনি কফিকেও দেখা যাবে। শাকিবের এই রাজকুমারে তার বাবার ক্যারেক্টার প্লে করবেন তারিক আদম খান। এছাড়াও ডক্টর আজিজ সহ অনেকেই থাকছে রাজকুমারের মিশনে। তো বন্ধুরা, শাকিব খানের রাজকুমার সিনেমা নিয়ে আপনারা কতটা আশাবাদী? এই সিনেমা নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি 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 করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গেই থাকার জন্য।